হ্যালো বন্ধু, সব তো জানাচ্ছি, দেখো আকাশ কেমন হয়েছে, মেঘ কেমন সেজেছে, বৃষ্টি হবে আমাদের এদিকে। এ দেখো রজনীগন্ধা গাছে ফুল ফুটেছে, এখানে একটা আম পড়েছে, এই দেখো গাছের পাকা আম পড়ে গেছে,
পাকা কাঁচা আম পড়েছে।
পেকে গেছে। এই দেখো ড্রাগন গাছে ফুল চলে এসছে।
এইটা আজকে ফুটবে, এই জন্য পলিথিন দেওয়া আছে।
কোনটা এটা? ও, ওই জন্য পলিথিন বেঁধে দিয়েছিস নাকি?
হ্যাঁ, এই যে দেখো ফুলগুলা কালকে ফুটেছিল, এগুলো আজকে ফুটবে। এটা এটা
তোর মা আছে সেদিকে একটু ঘুরিয়ে নিন, তোর মাথা পিছন করে ওইদিকে সবাই আম গুড়াচ্ছে, ওইদিকে সব
এগুলো সবগুলো আম চুরি করতে এসছে বা আম কুড়াচ্ছে।
এরকম বল, তোর কথা ওরকম বলছিস, সবাই শুনবে তখন বলবে তোকে।
হুম,
তবে তরমুজ গাছটা কালকে লিবু দেখি থাপড়ে গেল, তরমুজ আর হবে না।
এটা কি ঘেরা ছিল কাপড়টা, মানে বাতাসে পড়ে গেল বলো?
না না খুলে দিয়েছি।
ও, এটা হলুদ ড্রাগনটা, এটা রূপম, এটা নতুন লাগিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ।
হুম, ভালো।
দেখো তো কাকিমা, সেদিন লঙ্কা বেলায় থাকে আবার দেখি একটা মাটি করে কে দাদা হবে দিয়ে গেল।
এটাও কি এটা পুদিনাটা এখানে লাগিয়েছে?
কিনা
শিট।
থাকবে, একটু করে জল দিয়ে দিলে না বেশ সুন্দর হবে। হাওয়া দিচ্ছে, গাছগুলো কেমন নড়ছে দেখছিস? এই দেখ এইদিকে, এদিকে একটু নিয়ে গেছে।
ওদের এক সাইডে এক কাঠটা কাকিমা আম হয়েছিল, এখানে একটা আম হয়েছিল, কদিনও বাতাস
হয়েছে কেন? হ্যাঁ, এই গাছটাই না?
হ্যাঁ।